সত্যি কথা বলতে গেলে এখনও মাঝে মাঝে ঠিক মনে হয় না যে বাবা নেই, মনে হয় ওই হয়তো ওই ঘর থেকে ডাকলো, ভোরবেলার দিকটা একটু বেশি মনে হয়। বাট একটু দুঃখ যখন লাগে মা তখন বলে, মানে আমি আর মা এটাই ভাবি যে বাবার যা লাইফ ছিল সেই লাইফের আন্দাজে এই লাইফটা কিছুই না, মানে এই লাইফটা ছিল বাবার জন্য কষ্ট সত্যি কথা বলতে গেলে। কারণ এত সোশ্যাল বাটারফ্লাই একজন পার্সন, মানে যার সোশ্যাল লাইফটা ছিল সব কিছু, ঘরের মধ্যে এইভাবে আটকে আটকে তাকে রেখে দেওয়া, তার মনের ভেতর দিয়ে কি যেত, এটা ভাবলে মনে হয় যে হ্যাঁ বাবা মুক্তি পেয়েছে, বাবা শান্তি পেয়েছে। বাট যাই হোক, বাবা তো মাঝে মাঝেই মনে হয়, বেশি মনে হয় হচ্ছে সকালের দিকটা, বিকেলের দিকটা ভেতরটা কেমন ফাঁকা হয়ে আসে। যাই হোক, এটাই জীবন। আর জীবনে কোনো জিনিসের গ্যারান্টি থাক বা না থাক, এই জিনিসটার তো গ্যারান্টি আছেই। ব্লু, ব্লু কি হয়েছে?
ভাই লুকিয়ে হচ্ছে, লুকিয়ে হচ্ছে বাকাই
বিস্কিট দেখতে পেয়েছে।
বিস্কিট দেখতে পেয়েছে, এই যে নাও বাকাই। সোনা বুলু আমার বাঁচকো পাকু পাকু ও পাকু সোনা গো, স্কুল টুল সব বাদ দিয়ে দিয়েছ। চোখ পিট পিট করো তো, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করা করো, চোখ বন্ধ খোলা করো, করো, এই যে এরম এরম করো বাবু, চোখ বন্ধ খোলা, চোখ বন্ধ করো তো, এই যে খোলো খোলো, ও যে বন্ধ খোলো।
আচ্ছা আমরা রেডি হবো, আজকে পুজো আছে। ঠিকই তো যাচ্ছে।
হরে কৃষ্ণ না চললে ব্লু খায় না। Rewaazi নিয়ে মিক্স ফিডব্যাক, মিক্স রিয়াকশন, কিন্তু সেভেন্টি পার্সেন্ট রিয়াকশন ভালো, ফিডব্যাক ভালো, এবং যাদের ক্ষেত্রে খাবারে মনে হয়েছে আরও স্কোপ ফর ইমপ্রুভমেন্ট আছে, ডেফিনেটলি এটা আমাদের জাস্ট শুরু হয়েছে সাতটা দিন, এখনও তো লম্বা চলার পথ বাকি, আরও ইমপ্রুভমেন্ট নিয়ে আসবো, আরও আমাদের শেফ আনা হচ্ছে, আরও মেনু বাড়বে এই সামনের সপ্তাহে। তো জাস্ট শুরু হয়েছে, আপনারা সুযোগ দিয়েছেন এবং ডেফিনেটলি টাইমের সাথে সাথে সব কিছুই আরও ভালো হবে। ব্লু স্কুল যাবে এখন, রেডি হচ্ছে। ব্লু স্কুল যাবো তো? স্কুল যাবো তো?
ব্লুকে স্কুলে দিয়ে এলাম, ঢোকার সময় নিজে থেকেই গেল, কিন্তু একটু কাঁদছে, বাট এখন ভেতরে গিয়ে দাঁড়িয়ে আছে দেখলাম। তো এখন আমরা যাবো রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে আজকে ফ্রিজ পরিষ্কার করাবো। ফ্রিজের মধ্যে জিনিস রয়েছে, তো সেগুলোকে ভালো করে নিয়ে ফ্রিজটা পরিষ্কার করিয়ে আবার সব জিনিস ঢোকাবো। সামনের সপ্তাহ থেকে আমাদের নতুন মেনু লঞ্চ হচ্ছে। আমরা Biryani সেট আপটা পুরো আলাদা করেছি, সুতরাং তান্দুরের জন্য এই আমাদের রিসেন্ট যে কিচেনটা আছে, এখনকার যে কিচেনটা, সেখানে তান্দুর হবে, রোল হবে, সব হবে। আর বিরিয়ানির কিচেনটা আলাদা। রান্নার জন্য বেসিক্যালি আরও একটা জায়গা নিয়েছি, কারণ এই রান্নার জায়গাতে সব কিছু হয়ে উঠছিল না, তো আরেকটা রান্নার জায়গা নিয়েছি। ওটার সব কনস্ট্রাকশন এখন চলছে। কনস্ট্রাকশন মানে রেনোভেশন চলছে। রেনোভেশনটা হয়ে গেলেই ওখানে শিফট করব। দুটো ভা রান্নাঘরের মধ্যে ভাগ করে রান্না হবে, আর ওটা খুবই কাছে, সুতরাং খুব একটা অসুবিধা হবে না। ডাস্টবিনওয়ালাটা ডাস্টবিন দিয়ে যায়নি।
এই জাস্ট Rewaazi র সামনে এসে নামলাম। এখানে কর্পোরেশনের যিনি সুইপার আছেন উনি আমাদের থেকে বারোশো টাকা নিয়েছেন একটা ডাস্টবিনের জন্য। তিন দিন আগে, পরের দিন সকালে ডাস্টবিনের ড্রামটা এখানে দিয়ে দেবো বলেছিল, এখনও দেয়নি। এটাই এত ধাক্কা মারতে হয়, এত ফলো আপ করতে হয়। রাতে আমাদের যে হেল্পার আছে সুশান্ত, সুশান্ত এখানেই শোয়ে। এবং সুশান্তর গল্পটা হচ্ছে যে আমার যখন হেল্পারের দরকার ছিল, সুশান্ত আমার সাবস্ক্রাইবার, সুন্দরবনে বাড়ি। সুশান্ত এসে বলছে, দাদা একটা চাকরি চাই, এখানেই দিয়ে দিয়েছি চাকরি। ওই পেছনে সুশান্তকে দেখতে পাচ্ছেন। তো ভালো একটা জিনিসই ভালো লেগেছে যে আমি এমপ্লয়মেন্ট দিতে পেরেছি। যাই হোক, সারাদিনেতে আজকে বেসিক্যালি আমরা দেখাবো যে রেস্টুরেন্ট সামলে আমাদের সকাল থেকে রাতটা কিভাবে যায়। বিকেল থেকে রাশটা বাড়তে থাকে। এখন ব্লু স্কুল হয়ে গেছে, ব্লুকে এখন আনতে যাবো, তারপর একটু ফ্রেশ হয়ে আবার রেস্টুরেন্টে ব্যাক করব। এবং আমাদের যা দেখলাম আজকে আমাদের Rewaazi ওপেনিংয়ের ওয়ান উইক হলো, এক সপ্তাহ। আমাদের রোলটা প্রচুর সেল হয়েছে, আর তার সাথে সেল হয়েছে মাটন Biryani.
একশো পঁচিশ গ্রাম দেবে।
না, তোমার টোটাল মাটন হচ্ছে ছ কেজি মতো বলছে।
অ্যাভারেজ ওই দিনে।
বাইরে একটা গাড়ি এসে দাঁড়িয়েছে, কেউ দেখা করতে আসছে, কিন্তু আমাদের রান্নাই রেডি হয়নি।
আসুন।
না, যাবো না, বিকেলে আসবো। আমি কিন্তু তোমাদের ব্লগ দেখি।
আচ্ছা,
আমি হ্যালো।
হ্যালো, নাম কি আপনার?
পারমিতা।
বিকেলে কখন আসবেন?
বিকেলে দেখছি আমার।
সব থেকে ভালো এটা লাগে যে সকাল থেকে রাত অবধি রেস্টুরেন্টে যখন থাকি, মানে people from different spheres of life, নানানজন আসে, দেখা হয়, কথা হয়, নানানজনের লাইফের গল্প জানতে পারি।
ভাল লাগে কারণ মানে নানান জনের লাইফে নানান ধরনের স্ট্রাগল অনেক সময় শুনে ভাল লাগে, অনেক সময়তে শুনে ইন্সপায়ার্ড হই। তো আমি সবসময়ই চেয়েছিলাম যে একটা এরকম একটা জায়গা হোক যেখানে লোকজনদের সঙ্গে রেগুলার দেখা হবে, আর বাই গডস গ্রেস সেটা হচ্ছে। কিন্তু একটা জিনিস আমি বলছি, কাজরি আর আমি যে ডিসিশনটা নিয়েছি দুর্গাপুজোর আগে এই ছোটো জায়গাতে হয়তো হবে না, তার আগে আমরা এই জায়গাটা তো রয়ে যাবে, একটা বড় জায়গা নিতে হবে, কারণ এখানে সিটিং ক্যাপাসিটি লিমিটেড। আর তার থেকেও চাপের হচ্ছে যে কিচেনের স্পেসটা প্রচণ্ড ছোট, যার জন্য আমরা সামনে আরেকটা নিয়েছি জায়গা, বিরিয়ানিটা ওখানেই রান্না হবে। এবং এই কিচেন স্পেসের অভাবের জন্য আমাদের মেনুতে যা যা আইটেম রয়েছে সবকটা আইটেম আমরা শুরুও করতে পারছি না। তো যাই হোক, সামনের সপ্তাহের মধ্যে আশা করি অনেকটাই শুরু হয়ে যাবে, নতুন জায়গাটার রেনোভেশন হচ্ছে। ফার্স্টে যখন মাটন Biryani আমাদের শুরু হয়েছিল তখন মাটনে এক এক পিস দেওয়া হয়েছিল একশো পঁচিশ গ্রামের। আজকে থেকে সাইজটা বাড়িয়ে দিয়েছি, দেড়শো গ্রামের মাটন আজকে থেকে দেওয়া হবে। এবং যদি আমরা ফুড ফুড মানে ফুড ওয়েইং মেশিন যে হয়, ওই ওয়েইং মেশিনে ওয়ে করে করে মাটনের পিস দিচ্ছি।
এই যে ব্লুকে স্কুল থেকে নিলাম, ব্লুকে এইমাত্র স্কুল থেকে নিলাম, নিয়ে বাড়ি ফিরছি। যা গরম পড়েছে, ঠান্ডা গরমের জন্য আমি ওকে আবার এখন টোটো করে নিয়ে যাচ্ছি। টোটোতেই আমরা যাতায়াত করি, টোটোটা তাড়াতাড়ি পাওয়া যায়। আর সঙ্গে সঙ্গে বেরিয়ে আমি চাইছিলাম না এসিতে করে ও যাক, তো এখন এটা করে ফিরে তারপর ভালো করে স্নান করে বাড়িতে খাওয়া দাওয়া করে নেবে। তাকাও, কি করলে আজকে স্কুলে? কি স্কুলে শিখলে কিছু? কি শিখলে?
গতকাল আমি তখন রেস্টুরেন্টেই ছিলাম, ইনস্টাগ্রাম দেখতে দেখতে হঠাৎ নিউজটা, মানে ঘটনাটা যখন হয়েছে তার পনেরো মিনিটের মধ্যে আমি দেখেছি যে এয়ার ইন্ডিয়ার ড্রিমলাইনার ফ্লাইটটা ক্র্যাশ করলো আহমেদাবাদে। এটা এত শকিং, এত শকিং, মানে দুশো বিয়াল্লিশ জন ভাবছিল লন্ডন যাচ্ছে, গিয়ে কি করবে, তারপর ওখানে যাদের বাড়ি আছে ব্রিটিশ ন্যাশনালস, ইন্ডিয়ানরা মেজরিটি, এবং মানুষের লাইফ এত আনপ্রেডিক্টেবল, এত শর্ট, মানে এত প্ল্যানস, এত কিছু, এক সেক মানে ছ সেকেন্ডের মধ্যে সব কিছু শেষ। মাঝে মাঝে এক একটা দিন আসে যখন মানে জিনিসটা রেজিস্টার করতেই এতটা টাইম লাগে। আর বোয়িংয়ের ব্যাপারে একটা জিনিস আপনাদেরকে বলার আছে, আপনারা অনেকেই নিশ্চয়ই দেখেছেন নেটফ্লিক্সে একটা ডকুমেন্টারি আছে বোয়িংকে নিয়ে। ডকুমেন্টারিটার নাম হচ্ছে কেস এগেনস্ট বোয়িং বা সামথিং লাইক that. আমি ওটা ডিটেলসে দেখেছিলাম। বোয়িংয়ের যে আরেকটা এয়ারপ্লেন আছে seven three seven, if I am not wrong, ওটা কিন্তু অলরেডি প্রচুরবার ক্র্যাশ করেছে এবং আমাদের এখানেও আমাদের এখানে একজন এসেছিলেন ইউএস থেকে, she used to work in Boeing, উনিও যেই জিনিসটা বলছিলেন, আমি ওই ডকুমেন্টারিটা দেখলে আপনারা এটা বুঝতে পারবেন হুইসেল ব্লোয়ারদেরকে নিয়ে। সেটা হচ্ছে বোয়িংয়ে আগে যারা ছিল, বোয়িংয়ের যেই প্রেস্টিজ, তাদের যেই লেভেলের নলেজ ছিল, ইঞ্জিনিয়ারিং নলেজ এরোস্পেস নিয়ে, তারা বোয়িং ছেড়ে দেওয়ার পরে এখন বোয়িংয়ের যারা মাথা, বেশিরভাগ জনই হচ্ছে ওয়াল স্ট্রিটের বিজনেসম্যান। তো ব্যবসার অ্যাঙ্গেলটাই ওরা দেখে। কোনো নতুন মডেল যদি আসে, সেটার মধ্যে কোনো সিস্টেম থাকে, সেটা নিয়ে পাইলটদেরকে সঠিক সঠিক ট্রেনিং দেওয়া, সেসব ব্যাপার কিন্তু বোয়িং থেকে এখন আস্তে আস্তে উঠে যাচ্ছে। আমি এগুলো জানতে পারছি ওই ডকুমেন্টারিটা দেখে, আপনারা দেখবেন। কিন্তু সেভেন এইট সেভেন এইট ড্রিমলাইনারটা আমি দেখলাম এটা প্রথমবার ইন the history crash হয়েছে। আমিও যখন নেদারল্যান্ডসে যাচ্ছিলাম, আমি প্রথমবার সেভেন এইট সেভেনেই যাই, বিশাল প্লেন, কিন্তু এত আনফর্চুনেট, এত আনফর্চুনেট। মানে দুজন ব্রিটিশ লোকদের একটা ভ্লগ মতন দেখছিলাম, তাদের লন্ডনে গিয়ে কি প্ল্যান, তারপর মানে লস অফ লাইফ, আর এত আচমকা, কি বলবো। মানে আমি বাড়ির লোকদের সম্বন্ধে ভাবছি যাদের মাইন্ডসেটটাই কমপ্লিটলি ডিফারেন্ট ছিল at that point of time, R just কি বিভৎস জিনিসটা। এবং তার উপর যেই হস্টেলটার উপর পড়লো, সেই হস্টেলে সেই হস্টেলেও এতজন মারা গেল, মোস্ট প্রবাবলি ডাক্তারদের এ ছিল। মানে কালকে নিউজটা দেখার পর থেকে না, এরকম ফ্লাইট ক্র্যাশ আজকের যুগে জাস্ট মেনে নেওয়া যায় না। জানি না এখনও ব্ল্যাক বক্সের ডিসকভারি হয়নি, আসল জিনিসটা জানা যাবে, কিন্তু খুবই unfortunate and I really pray for the departed souls. এবং তার থেকেও বেশি বাড়ির লোকদেরকে ভগবান যেন সেই শক্তিটা দেয় যে এই শোকটা তারা সামলাতে পারে। এখন জাস্ট রিসেন্টলি, যেটাকে বলে ইন the recent past, আমার একটা ফিলিং সবসময় তো ভেতরে হয় যে মানুষ নিজের জীবনে জানে না যে পরের দিন কী হবে, এতটাই আনপ্রেডিক্টেবল। একটাই রিকোয়েস্ট রইল, বোয়িংয়ের ডকুমেন্টারিটা যদি সময় পান একটু দেখবেন নেটফ্লিক্সে। নেটফ্লিক্সে যে ডকুমেন্টারিটা রয়েছে, প্রচুর ফ্লাইট ক্র্যাশ, মানে বোয়িংয়ের একটা নতুন মডিফিকেশন বোয়িং নিয়ে এসেছিলো, I think ওটা ছিল হচ্ছে সেভেন থ্রি সেভেন, যেই জিনিসটার নাম ছিল হচ্ছে এম ক্যাশ। ওই এম ক্যাশ সিস্টেমটা নিয়ে প্রচুর পাইলটদেরকে ট্রেনিং দেওয়ার আগেই বোয়িং ফ্লাইটের মধ্যে, বোয়িং ওদের এয়ারলাইন্সের মধ্যে ওই মডিফিকেশনটা নিয়ে আসে এবং এম ক্যাশ সিস্টেমটার জন্য কতগুলো ফ্লাইট ক্র্যাশ হয়, এবং এটা নিয়ে বোয়িংয়ের এগেনস্টে একটা বিশাল লসুট চলে অনেক দিন ধরে। ওটা দেখলে আপনারা সব বুঝবেন যে হুইসেল ব্লোয়ারদের রোলগুলো কী এবং কী করে তারা অনেক দিন আগের থেকে বোয়িং সম্বন্ধে মানুষের মধ্যে সচেতনতা স্প্রেড করার চেষ্টা করেছিল।
আচ্ছা, রমিরা চলে গেছে।
Rewaazi H by H by thirty eight Baishnabghata Patuli, Kolkata seven double zero zero nine four. ঠিক আছে।
So আমরা আজকে থেকে নতুন একজন সুপারভাইজার নিয়েছি, যিনি আমাদের Swiggy Zomato এইসব সামলাবে। তোমার নামটা একটু বলে দাও।
সমাজ।
সমাদৃতা পল। তো সমাদৃতা আজকে আমাদের আজকে থেকে আমাদের একজন নতুন মেম্বার, কারণ আমাদের বাড়ি ফিরতে হবে।
এই দেখো, এখানে থাকে চিকেন, যখন চিকেন কষা হবে তখন এটা মাটন কষা, এটা
লাস্ট পাঁচ ছ দিন ধরে রাত এগারোটায় বাড়ি ফিরছি, ব্লু আমাদেরকে পাচ্ছে না। তো সমাদৃতা আজকে থেকে এটা সামলাবে এবং আমরাও থাকবো।
এটা সুইগি।
সমাদৃতাকে বলেছি সব কিছুকে সুপারভাইজ করতে, আমরা দেখবো এবং আস্তে আস্তে সমাদৃতা একটু সড়গড় হয়ে গেলে আমরা আবার আসবো মাঝে সাঝে। শানবার, মশলার যে প্যাকেটগুলো ওগুলো বার করে দে। শানবার, মশলার এগুলো বার করে দে। সো এখন হচ্ছে আমার সব থেকে favourite time, mutton biryani, chicken biryani. Biryani যখন হয়ে যায়, Swiggy Zomato অন করবার আগে, লোকদেরকে দেওয়ার আগে আমরা এক প্লেট খেয়ে দেখি যে সব কিছু ঠিক আছে কি না। তো আজকে এক প্লেট আগে খাবো, তারপর Swiggy Zomato অন করবো। অলরেডি খাচ্ছি, মাটন বিরিয়ানিটা ভালোই হয়েছে। মাটন সেদ্ধ হয়েছে, একটু দেখাই চামচ দিয়ে,
হ্যাঁ, মাটনটা একদম মুখে দিলেই গলে যাচ্ছে।
ভালো সেদ্ধ হয়েছে।
এতটা রাইস আমরা খাই।
এখন যেটা হয়েছে না, বিরিয়ানির প্রতি অরুচি হয়ে গেছে। রোজ টেস্টিংয়েতে একটু একটু করে খেয়ে খেয়ে ফুল অরুচি। দরজার এই সেটিংটাও বদলাতে হবে। হ্যালো সোমনাথ, একটা মাটন Biryani পার্সেল হবে। তো এটা সামনে একটা শেলফ বানানো হচ্ছে আমাদের মশলার জায়গাতে, আজকে এটা লাগবে। এখানে মশলার প্যাকেট ট্যাকেট সব রাখা হবে। শেলফটা বানিয়ে রাখছি না তো ভেতরে খুব স্পেস ক্রাঞ্চ হয়ে যাচ্ছে। রোলের প্রচুর সেল, তাই রোলের ময়দাটা এসে গেছে। রোল এক সপ্তাহ হ্যাঁ প্রচুর সেল হয়েছে। তো পাঁচ কেজি ময়দা মাখা হবে আজকে। ফুল পঞ্চাশ কেজি ময়দা নিয়ে এসছে আজকে।
দুটো ওখানে ইয়ে প্লাস্টিক খালি হয়ে গেছে তো।
এইদিকে একটা পিঙ্ক বোগনভিলা রেখেছি, আর এইদিকে একটা সাদা। একটা দিন এই জায়গাটা ফুল ঢেকে যাবে একদিন, সেটা কতদিনে হবে, ততদিনে রেস্টুরেন্টের কি অবস্থা হবে, কি প্রোগ্রেস হবে আমি জানি না।
হ্যাঁ, দুজনেই দোকানে। আমি তোমাদের তো ইউটিউবে দেখে দেখে।
তুই এখানে বসে থাকলে লোকে ভাববে অলরেডি জায়গাটা অকুপাইড।
কটা চিকেন Biryani স্পেশাল?
একটাই স্পেশাল।
বসুন না এসে,
বসুন বসুন। আমাদের বেশি বেবি মুরগি দেওয়া হচ্ছে, হ্যাঁ, যার
একটা লেগ পিস একটা ব্রেস্ট পিস।
আচ্ছা, ও আচ্ছা,
ব্রেস্ট কাম লেগ মেলানো থাকে, ওই যে সেই
না
না আপনাদের
তান্দুরি।
না থাই ওটা হয়ে যাবে, হয়ে যাবে, লেগ পিস হয়ে যাবে,
স্পেশালে কি থাকবে?
বাট এখন দেখে নিচ্ছি, এখন বোধহয় ভেতরে আছে।
ব্রেস্ট পিস আমি দেখে নিয়েছি, আমি দেখেছি অলরেডি ব্রেস্ট পিস আছে।
ঠিক আছে।
মাথা আসবে না তো?
দুটোতে দুটোর মধ্যে একটা এক্সট্রা আলু দিস.
একটু পাঠিয়ে দে ভাই। এই দাদা।
আমাদের যিনি শেফ আছে ও বানায় চাটা, চাটাও খুব ভালো বানায়, রংটাও খুব ভালো আসে আর ফ্লেভারটাও খুব ভালো।
Zomato র নাম্বারটা আছে কি?
Two three one eight.
Number হচ্ছে two three one eight. Cellophane wrap করা হয়, তারপর প্যাকেটে ঢুকিয়ে জিপটাই লাগানো হয়, মানে স্পিলেজের চান্সটা যাতে মিনিমাম থাকে। কিন্তু এরপরেও যদি স্পিল করে, that depends যে রাইডার কীভাবে জিনিসটাকে নিয়ে যাচ্ছে। কিন্তু ভেতরে আমরা কোনো জায়গা ফাঁকা রাখি না, লাস্ট অব্দি জিপটাই মারি। এই রাতের দিকটা আমাদের রোলের চাপটা বাড়তে থাকে, বাট ঠিক আছে, অর্ডার আসুক, সেটাই তো সবাই চায়।
এই ব্লু, ব্লু কই রে? ধর ধর ধর, কোথায় যাচ্ছ? ওইদিকে কিছু আছে? কি কি? এদিকে এসো, আমার কাছে এসো। খালি টোটো অটো এসব না? না লাগবে না, গোটা এক সপ্তাহ পর ব্লু এসেছে। মাঝেও এসছিল, আজকেও এসছে আবার ব্লু। ওখানে মাথা গলায় না। এ কি
দেখে খোল।
সিক্স থার্টি তো? একটা রিভিউ দেবেন খাবার।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
আমরা ভিডিও দেখে এসেছি।
আমি ওই
তাহলে আরেকদিন কালকে চলে আসেন, আর পরশু মাটন Biryani পেয়ে যাবেন। আজকের মতো গন্ডগোল হবে না।
ঠিক আছে।
সারাদিনের সেলের পর Biryani শেষ, মাটন কষা একটু বাকি আছে, চাপও প্রায় শেষ। এবার বাড়ি ফিরবো আস্তে আস্তে, ফ্রিজে দেখবো কি আছে না আছে। তারপর আমাদের যিনি মাটনের লোক আছে ওনাকে ফোন করতে হবে, চিকেনের লোককে ফোন করতে হবে। বেরোতে বেরোতে আরও আধ ঘন্টা। সারাদিন পর ফিরে এখন দেখছি ব্লু ঘুমিয়ে পড়েছে।
ঠাকুমা ছিল, দিদা ছিল। আর আমরা এখন বাড়ি ফিরলাম, এখন বাজে সোয়া এগারোটা। এবার ফ্রেশ ট্রেশ হবো, তারপর শুতে যাবো। আপনাদের আশীর্বাদে Rewaazi খুব ভালোই চলছে। সামনেই উইকেন্ড আছে, আসতে পারেন। এবং আবার এয়ার ইন্ডিয়া ক্র্যাশে যারা যারা নিজেদের জীবন হারিয়েছেন তাদের ফ্যামিলির জন্য আমার কি বলবো, কোনো কিছু বলার নেই। ভগবান ওনাদেরকে সাহস দিক, শক্তি দিক এই সময়ে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। Bye, good night.